মাদক, মাদক আর মাদক, আরো একবার মাদক উদ্ধার হয়েছে। বর্তমান সময়ে আমি অবস্থান করছি বাঘা শেরখান সড়কের কাশপুরে, বাঘা বাজার থেকে অনতি দূরে। আজ এখানে জনতার হাতে আটকা পড়ে দুই মাদক পাচারকারী। ওদেরকে পাচারকারী বলতে পারি, সেবনকারীও বলতে পারি। আমরা ছবি আমাদের কাছে রয়েছে, আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। ছোট ছোট পঁচিশটি কৌটো সন্দেহজনক ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। সন্দেহজনকভাবে তাদেরকে এত অঞ্চলে ঘোরাঘুরি করতে দেখেন মানুষ। কোনো একজন এখানকার স্থানীয় বাসিন্দা, তাদের সন্দেহ হয়, তারা সেই মিজোরামের সাইপাইয়ের বাসিন্দা দুই যুবককে আটক করেন। পরবর্তী সময়ে এখানে তাদেরকে আটকে রেখে খবর দেওয়া হয় পুলিশে। বর্তমান সময়ে আমরা এখানে দেখছি সোনাই পুলিশ এবং দলাই পুলিশ উভয়ই এই জায়গায় উপস্থিত রয়েছেন। এখানে লায়লাপুর থানার ভারপ্রাপ্ত ইনচার্জ শ্যামলী গগৈ আছেন, আছেন দলাই থানার দুইজন পুলিশ অফিসারকে আমরা এখানে দেখতে পাচ্ছি, সন্তোষ কুমার দাস আছেন, আছেন ধর্মেশ্বর ডেকা। ঠিক এ সময়ে তারা সেই মাদক দ্রব্য পরবর্তী উদ্ধারের পরবর্তী সময়ের যে সমস্ত প্রক্রিয়া, মাদক মাদক দ্রব্য উদ্ধার থেকে বাকি যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াটি এখানে তারা করছেন। আমরা উল্লেখ করতে চাইছি যে বরাক উপত্যকাকে মাদক দ্রব্যের একটি একটি করিডোর হিসাবে পাচারকারীরা ব্যবহার করার চেষ্টা করে, সেটা অনেক আগেই প্রমাণিত হয়ে গিয়েছে। আজকে যে সমস্ত মাদক উদ্ধার হয়েছে সেই সমস্ত মাদক কিন্তু পাচারে নাই। এই সমস্ত মাদক যারা ইউজ করে ছোট ছোট কৌটায়, তারা সেই সমস্ত মাদক ইউজ করে। এখানে আমাদের এত অঞ্চলে গত কিছুদিন আগে সেই নিয়ারেস্ট বাগাবাজারেরই পেট্রোল পাম্পের কাছ থেকে উদ্ধার হয়েছিল একজনের কাছ থেকে প্রায় দেড়শোর অধিক এভাবের কৌটা। তার মানে বর্তমান সময়ে যেভাবে মাদকের কৌটাগুলো উদ্ধার হচ্ছে তা থেকে প্রমাণিত আমাদের এত অঞ্চলে অনেক মাদক সেবনকারী ঠিক এ সময়ে রয়েছেন, সেটা প্রমাণ করে। মাদক যেভাবে ছড়িয়ে পড়ছে সমাজের মধ্যে, তাতে যদি লাগাম টানা না হয়, যদি সচেতন যে সমস্ত নাগরিক রয়েছেন তারা যদি সেই সমস্ত মাদকের বিরুদ্ধে পদক্ষেপ না নেন, তাহলে কিন্তু আজকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। ইতিমধ্যে আমরা দেখেছি যে মসজিদ সমন্বয় কমিটি নামে একটি সমিতি গঠন করা হয়েছে, সেই সমিতিকে আবার পুনর্গঠন করা হয়েছে। এখানে সেই সমিতি মাদকের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিয়েছে। তার পরবর্তী সময়েও বাঘা বা বাম অঞ্চলে একের পর এক মাদক উদ্ধারের ঘটনা এই সমস্ত যারা বুদ্ধিজীবী বা যারা সমাজের সচেতন নাগরিক তাদেরকে উদ্বেগে ফেলে দিয়েছে। উদ্বেগে রয়েছে পুলিশও, পুলিশ ধরপাকড় করছে প্রতিনিয়ত। তার পরবর্তী সময়েও কিন্তু যে সমস্ত মাদকের ছড়াছড়ি সেটা থামছে না। এখানকার যে সমস্ত ছবি, বাস্তব ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে সরাসরি সেই ছবি তুলে ধরছি। এখানে কোনো ধরনের কাটছাট না করে আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। আজকে যে দুইজন নাগরিক ধরা হয়েছে সেই দুইজন মিজোরামের নাগরিক। সেই মাদক দ্রব্য মায়ানমার থেকে আমাদের রাজ্যে প্রবেশ করছে মনি মিজোরাম হয়ে, কখনো মণিপুর হয়ে, আর আবার সেই মিজোরামের যে সমস্ত এডিক্টরা রয়েছেন তারাও আবার এই সমস্ত অঞ্চল থেকে এসে মাদক দ্রব্য ক্রয় বিক্রয় চলছে, একটা ব্যবসার মতো সেটার ক্রয় বিক্রয় চলছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি একটা কথা, মাদক একটা একটা মারণ ব্যাধি, যে অভ্যস্ত হয়ে গিয়েছে সে সামান্য কিছুদিনের মধ্যে সে মারা যায়। এভাবে অনেকজন আমাদের এত অঞ্চলে হয়েছে। যদি এখনো সচেতন না হন আপনি, কালকে আপনার ছেলে মাদকাসক্ত হবে না সেটার কোনো গ্যারান্টি নেই, সেটার কোনো নিশ্চয়তা নেই। হবে সমাজে এই যেটা পরিবেশের সৃষ্টি হয়েছে সেখানে সে মাদক অবশ্যই পাবে আর মাদক সেবী হয়ে যাবে সে। তো আপনার ছেলেকে রক্ষা করতে হলে আজই মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আপনাকেও। আমরা উল্লেখ করতে চাইছি এখনো পর্যন্ত মরার বয়স হয়নি, আমাদের এত অঞ্চলে অনেকজন ঠিক এ সময় পর্যন্ত চলে গিয়েছেন। আর অনেকেই চুর তকমা লাগিয়ে অনেক ভালো ভালো ঘরের সন্তান প্রথমে সে তার ঘরে চুরি করছে, পরবর্তী সময়ে সে তার ঘর থেকে বেরিয়ে অন্যান্য বাড়িতে চুরি করছে, ছোটখাটো চুরি করছে। একসময় সে একটি প্রফেশনাল চুর তকমা লাগিয়ে বর্তমান সময়ে সমাজে তার যে তার ইজ্জত, তার বাবার ইজ্জত সবকিছু ধূলিসাৎ করে দিয়ে বর্তমান সময়ে সে বেঁচে আছে কিন্তু চুর তকমা লাগিয়ে। অনেকেই এভাবে আছেন যে চুরি করে এক পর্যায়ে মানুষের মার খেয়েছেন বা শেষ পর্যন্ত অতিরিক্ত নেশা সেবন করে, অতিরিক্ত অতিরিক্ত নেশা সেবনের ফলে সে কিন্তু আর আর নেই। আয়ু থাকা অবস্থাতেও কিন্তু আমরা দেখি অনেককেই কিন্তু আমরা দেখি দেখেছি মরে যাচ্ছে। সমাজ থেকে মাদক সম্পূর্ণরূপে নির্মূল করতে হলে আপনার, আমার, আমাদের সকলের সচেষ্ট ভূমিকা প্রয়োজন। আজ যেভাবে একজন স্থানীয় বাসিন্দা উনি সন্দেহবশত যখনই এত পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছেন, যদি এখানকার সমাজ যদি এভাবে সচেষ্ট হয়, সমাজ যদি সক্রিয় হয় আর এভাবে মাদক সেবনকারীদের, মাদক বিক্রেতাদের মানে পুলিশে ধরে দেয়, তাহলে এই আমাদের সমাজে যে সমস্ত মাদক ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আর সাহস পাবেন না। ইতিমধ্যে পুলিশ সেই সমস্ত যে সমস্ত মাদক সেবী বা আজ যাদের কাছ থেকে মাদকদ্রব্য উদ্ধার হয়েছে তারা তারা সেই মাদকদ্রব্য কোথায় থেকে ক্রয় করেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল সমস্ত কিছু তদন্ত করছে পুলিশ। আমরা আশা করছি এই পুলিশি তদন্তে এই চক্রের সহিত যারা জড়িত গভীরে গিয়ে তাদেরকে ধরা হবে, সেই আশাটুকু করে ঠিক এই মুহূর্তে বাঘা শেরখান সড়কের খাসপুর থেকে সীতু পাঠানকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।